আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ইরাক সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিব। দেখেন, বর্তমান সময়ে আমাদের ইরাক সম্পর্কিত ভিডিওগুলো কিন্তু অনেকে দেখছেন, বাংলাদেশ থেকে অনেকে স্বপ্ন নিয়ে ইরাকে যেতে চাচ্ছেন কাজের উদ্দেশ্যে। সেখানে যাবেন, সেখানে নিজে ভালো থাকবেন, নিজের ফ্যামিলিকে ভালো থাকবেন। কিন্তু একটা বিষয় আমরা খুব বেশি দেখতে পাচ্ছি যে এজেন্সি বা দালালদের মিথ্যা মানে প্ররোচনায় পড়ে অনেকেই কিন্তু বিপদের মুখে হয়তো পড়তে পারেন। বিশেষ করে আপনাদেরকে আমি একটা জিনিস কিন্তু বেশি অবগত করছি, সেটা হচ্ছে ইরাকের আকামা। আকামা সম্পর্কে অনেকে হয়তো অবগত না। আমাদেরকে অনেকেই জিজ্ঞাসা করছেন যে ভাই আসলে আকামা আদৌ করার প্রয়োজন হয় কি না এই ইরাকে, ইরাকে সত্যি কি আকামা দরকার পড়ে, ইরাকে পাসপোর্টের মেয়াদ যতটুকু আছে ততটুকু থেকে নাকি চলে আসা যায়, যদি দশ দশ বছরের আমার পাসপোর্ট থেকে থাকে এক্ষেত্রে আমি দশ বছরই নাকি থাকতে পারবো, এমনটা অনেকেই মানে বিভ্রান্তির ভিতরে মিথ্যা প্ররোচনায় কিন্তু এখন পড়ছেন ইরাকে যাওয়ার ব্যাপারে। তো আমি আপনাদেরকে কিন্তু প্রতিনিয়ত চেষ্টা করছি ইরাক সম্পর্কিত তথ্যগুলো প্রতিনিয়ত দেওয়ার, কারণ আমি একজন ইরাক প্রবাসী। আমি অনেক দেশ সম্পর্কে ভিডিও বানাই, আপনারা হয়তো আমার কণ্ঠ শুনে আমাকে চিনতে পারেন। আমি অনেক দেশ সম্পর্কে কিন্তু ভিডিও বানিয়েছি বা রেগুলার কিন্তু বানাই। আমার বেশ কয়েকটা চ্যানেল আছে, আমি রেগুলার কাজ করে থাকি, বিভিন্ন দেশ সম্পর্কে আমি তথ্য দিয়ে থাকি। কিন্তু আমি একজন অ্যাজ এ ইরাক প্রবাসী হিসেবে আমি অন্যান্য কান্ট্রি সম্পর্কে যে তথ্যগুলো আপনাদেরকে দিই তার ভিতরে দু একটা ভুলভ্রান্তি থাকলেও আমি ইরাক সম্পর্কে যে তথ্যগুলো আপনাদেরকে দিব এগুলো সম্পূর্ণ অথেন্টিক, এর ভিতরে একটা তথ্য কিন্তু ভুল নেই। এখন কথা হচ্ছে আমি একজন ইরাক প্রবাসী, আমার অভিজ্ঞতা থেকে আমি যে তথ্যগুলো আপনাদেরকে দিতে পারি বা আমি বলতে পারি সেগুলো কিন্তু বাংলাদেশে দালাল আছে তারা কিন্তু আপনাকে দিবে না। কারণ আমি নিজে সশরীরে সেখানে কাজ করে থেকে আমি পাঁচ থেকে ছয় বছর কাজ করে যে অভিজ্ঞতাটা অর্জন করেছি, এই দালালদের বিভিন্ন ধরনের মুখোশ, বিভিন্ন ধরনের কিন্তু এই মানে দালালির যে প্রতারণা, বিভিন্ন ধরনের ওয়ে, এগুলো কিন্তু আমি তাদের দেখেছি। দেখেন, যারা ইরাকে যাচ্ছেন, আমি আপনাদেরকে আরও বেশ কিছু কথা বলি, শুধুমাত্র আকামা না, যারা ইরাকে যাবেন, ইরাকে যাওয়ার পরে বিভিন্ন ধরনের কিন্তু প্রতারণায় আমাদের বাংলাদেশি ভাইরা পড়ে থাকে। যেমনটা ধরুন, আপনি আপনি যে জায়গাতে কাজে যাচ্ছেন সেখানে আপনার কাজ নেই, আপনি এখন কাজ পরিবর্তন করতে চাচ্ছেন। ইরাকে বাংলাদেশিরা আরও বেশি হারামি। এর কারণ হচ্ছে বাংলাদেশিরা ইরাকে যেসব বাংলাদেশি ভাইদের কাজ থাকে না তাদের কাছ থেকে টাকা নেয়, টাকা নিয়ে তো কাজ দিয়ে থাকে। এক একটা কাজ নিতে গেলে একশো ডলার থেকে একশো ডলার থেকে দুইশো ডলার পর্যন্ত দেয়া লাগে, যেটা বাংলাদেশি টাকাতে বারো হাজার থেকে প্রায় চব্বিশ পঁচিশ হাজার টাকা, যেটা আপনি মানে বিশ্বাস করতে পারবেন না। একজন বাংলাদেশি কাজ নেই, সে বিপদে আছে, আর একটা বাংলাদেশি সে কিন্তু দালালি করে মনে করেন যে নিজে তো ইনকাম এদিকে করছে এই কাজের জায়গা থেকে, এবং এই পাশাপাশি দালালি করে মনে করেন যে আরও মাসে দুই চারজনকে কাজ দিছে, সেখান থেকে আরও দু পাঁচশো ডলার ইনকাম করে নিছে। ভাই ইরাক এমন একটা জায়গা না, এখানে আপনি যদি অবৈধভাবে বিভিন্ন রকমের কাজ করে থাকেন তো মাসে লক্ষ লক্ষ টাকা আপনি সেখান থেকে ইনকাম করতে পারবেন, কিন্তু এটা ভাই সম্পূর্ণটা হারাম হবে। আপনাদেরকে আমি বলবো ইরাকে যারা যাচ্ছেন আপনারা অবশ্যই একটা জিনিস ইনশিওর করে যাবেন, সেটা হচ্ছে বাংলাদেশ থেকে আপনি যে দালাল বা এজেন্সির মাধ্যম দিয়ে যাচ্ছেন, যদি সে আপনাকে বলে যে সেখানে গেলে আকামা করে দিতে হবে বা আকামা করার কোনো প্রয়োজন নেই, আপনি যাওয়ার আগে অবশ্যই একটা চুক্তি বা স্ট্যাম্প করে নেবেন যে আপনাকে কত বছরের জন্য পাঠাচ্ছে, আপনার কত বছরের আকামা করে দিবে বা আকামা করে দিবে কিনা। সেখানে গিয়ে যদি আপনি বিপদে পড়েন, সেখানে গিয়ে যদি পুলিশে ধরে আপনাকে বাংলাদেশে পাঠিয়ে দেয়, এক্ষেত্রে এর দায়ভারটা কে নেবে? আপনি অন্যান্য দেশের জন্য চুক্তি করেন বা না করেন, ইরাকের জন্য চুক্তি করাটা মানে একদম লাজিম, জরুরি। এর কারণ হচ্ছে আপনাদেরকে আমি একটা সাধারণভাবে বোঝাই উদাহরণস্বরূপ, আমি যখন ইরাকে ঢুকি আমার সাথে আর একটা ছেলে ঢুকছিল, একদিন পরে তাকে পুলিশে ধরেছে। সে তার নিজের মামাতো ভাইয়ের মাধ্যম দিয়ে গেছে, আমি অন্য একটা দালালের মাধ্যম দিয়ে গেছি। একদিন পরে রুম থেকে তাকে ধরে নিয়ে গিয়েছে, কাজের জায়গা থেকে না, রুম থেকে তাকে ধরে নিয়ে গিয়েছে। পাঁচ সাত দিন সেখানে রাখার পরে বাংলাদেশ থেকে টাকা নিয়ে এসে তারপরে কিন্তু বাংলাদেশে তাকে পাঠানো লাগছে। দেখেন এই যে মানে একটা সমস্যা, হ্যাঁ, তো সেও তো ভাই মাল্টিপল ভিসা দিয়ে গিয়েছিল। আমার এক বছরের ভিসা, তারও সেই এক বছরেরই ভিসা। ইরাকে অনেকে বলছেন এক বছরের ভিসা আমাকে দিচ্ছে, আর অন্য কেউ বলছেন যে দুই বছরের ভিসা দিচ্ছে। বা ইরাকে এক বছরের, দুই বছরের, এগুলো হচ্ছে মাল্টিপল ভিসা, ঠিক আছে। এই ভিসাগুলো দিয়ে আপনাকে নিয়ে যাবে। অনেকে আমাকে বলেছেন যে ভাই আসলে আমাকে কোম্পানি ভিসা দিয়ে নিয়ে যাচ্ছে। কোম্পানি ভিসা বলতে কোনো ভিসা হয় না, এটা আপনার ওই মাল্টিপল ভিসা মূলত আপনাকে দিয়ে ওই কোম্পানিটা আপনাকে বাংলাদেশ থেকে হায়ার করছে বা আপনাকে নিয়ে যাচ্ছে সেখানে, ঠিক আছে। এর মেয়াদ এক বছর হতে পারে, দুই বছর হতে পারে। এই কোম্পানিগুলো কি করবে, এই কোম্পানিগুলো আপনাকে কোনো জায়গাতে বাইরে যেতে দেবে না, কোনো জায়গাতে কাজ করতে দিবে না, শুধুমাত্র সেখানে কাজ করতে হবে। এবং ওই কোম্পানি আপনাকে কিন্তু আকামা করে দিবে না। এক একটা আকামা করতে ভাই চার থেকে পাঁচ লক্ষ টাকা খরচ লাগে। আপনি একটু খোঁজখবর নিয়ে দেখেন, আমি যদি মিথ্যা কথা বলি বা আমার কথার ভিতরে আপনি যদি কোনো ভুলভ্রান্তি পেয়ে থাকেন, আপনি কমেন্ট করে বলবেন যে ভাই আপনার এই কথার ভিতরে ভুল আছে। আমার কথাগুলো বুঝতে পারবে কারা? যারা ইরাক প্রবাসী, যারা ইরাকে থেকেছে, বর্তমানে এখন পর্যন্ত আছে, তারা বুঝতে পারবে। দেখেন আরও আরও বেশ কিছু প্রুফের জন্য আমি আরও বেশ কিছু তথ্য আপনাদেরকে আমি প্রতিনিয়ত দিব। আমাদের বড় ভাই আছে অ্যাডমিন সাহেব মোহাম্মদ আসাদুল ইসলাম, ইনি মূলত একজন গ্রুপের বড় অ্যাডমিন। আমি তার সাথে কথা বলবো এবং সেগুলো আপনাদেরকে আমি দেখাবো যে বর্তমান সময় ইরাকের কি পরিস্থিতি, কাগজপত্র হচ্ছে কিনা, কি বিষয় আসায়, এগুলো অবশ্যই আপনাদেরকে আমি আরেকটু বিস্তারিত ভেঙে চুরে দেখাবো। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদেরকে ফলো রাখবেন। আমরা চেষ্টা করবো আরও অনেক ধরনের ইনফরমেশনগুলো আপনাদেরকে দেওয়ার, ঠিক আছে। এরপর অনেকে বলেছেন যে ভাই আসলে আমাকে তো মূলত মেডিকেলে বা হসপিটালে কাজে নিচ্ছে, তো সেখানে কি আকামা মূলত মালিক মালিককে করে দিতে চেয়েছে আকামা, ঠিক আছে। দেখেন ভাই আসলে আমি বলবো যে যদি আপনার আকামা করে দেয় কোম্পানি, তো আলহামদুলিল্লাহ, এতে তো ভাই অনেক ভালো, কারণ আপনি বাংলাদেশে আসা যাওয়া করতে পারবেন, ঠিক আছে। আপনি যে কাজে যান না কেন, যদি আপনার কোম্পানি আকামা করে দিতে চায় বা এজেন্সি আপনাকে বলে থাকে যে আকামা করে দিবে, তবে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই। কিন্তু আপনাকে অবশ্যই যাওয়ার আগে একটা জিনিস মনে করতে হবে, সেটা হচ্ছে আপনি এগ্রিমেন্ট বা চুক্তি করে যাবেন দালালের সাথে। আপনি সেখানে গিয়ে যদি বিপদে পড়েন, আপনার আকামা যদি না করে দেয়, এক্ষেত্রে ওই দালাল বা এজেন্সি আপনার ভরণ পোষণ নেবে কি না, আপনি যদি বাংলাদেশে ব্যাক এসে থাকেন, ঠিক আছে, এই বিষয়টা মনে রাখবেন। আর বর্তমান সিচুয়েশন এখন ডিসেম্বর মাস, এই সময়টাতে যে পরিমাণে ধরপাকড় চলছে, মানে সেটা বলা বাহুল্য। আপনারা হয়তো অনেকেই অবগত না, আপনারা ইরাক সম্পর্কে অবগত না, সেজন্যই হয়তো না বুঝে না জেনে এই দেশ সম্পর্কে না জেনে আপনারা ফাইল দিয়েছেন। আপনারা ফাইল দিয়েছেন ভালো কথা, যদি ভালো মাধ্যম থাকে, ভালো কাজ হয়ে থাকে, এক্ষেত্রে আপনারা অবশ্যই যেতে পারেন, আপনাদের আমি মানা করব না, ঠিক আছে। আপনার আপনাদের মানা করার এখতিয়ার ভাই আমার নেই, যেহেতু আপনারা এই দেশটি পছন্দ করেছেন, সেখানে কাজ করবেন, সেখান থেকে ইনকামও ভালো করা যায়, কিন্তু আপনার বিষয় আশয়গুলো আপনাকে অবশ্যই জেনে বুঝে যেতে হবে। যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, আর দীর্ঘায়িত আর দীর্ঘায়িত করবো না ভিডিওটি। আমরা অবশ্যই প্রতিনিয়ত আরও বিভিন্ন ধরনের তথ্য আপনাদেরকে দিব, আপনারা কী বিষয়ে জানতে চাচ্ছেন সেটা অবশ্যই আপনারা কমেন্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।